বন্ধুরা, আজ আমরা আপনাদের যে পিতৃপক্ষের কথা শোনাতে যাচ্ছি, এই কথা শোনা মাত্রই সকল পিতৃদোষ দূর হয়ে যায়। এই কথা মন দিয়ে শুনলে মানুষের লক্ষ লক্ষ পাপ বিনষ্ট হয়ে যায় আর অপরিসীম সম্পদ সম্পত্তি এবং সুখ ও সমৃদ্ধি অর্জন করে। পূর্বপুরুষের কৃপায় তার সকল কষ্টের অবসান হয় এবং তিনি সুখী জীবন লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে এই মহান কথা শুনিয়েছিলেন। আসুন এই কথা শোনা যাক। বন্ধুরা, এক সময়ের কথা, গরুড়জি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে ওনাকে প্রণাম করেন আর বলেন, হে প্রভু, পিতৃপক্ষে পিতৃপূজা করলে কি ফল পাওয়া যায়? পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের শান্তির জন্য কোন উপায় করা উচিত? ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে গরুড়, আজ তুমি ভালো প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নে সব মানুষের কল্যাণ লুকিয়ে আছে। যে ব্যক্তি তার পূর্বপুরুষদের সন্তুষ্ট করে তার সব দোষ আর কষ্টের অবসান হয়। পূর্বপুরুষদের পূজা করলে যে আশীর্বাদ পাওয়া যায় সেই বিষয়ে একটি অপ্সরা এবং একটি ঋষির প্রাচীন কথা আছে, যা আজ আমি আপনাদেরকে বলবো। এই কথা শুনলে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই হে গরুড়, তোমার এই কাহিনী মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। যে ব্যক্তি এই কাহিনী শ্রবণ করে তার সমস্ত প্রকার পিতৃদোষ বিনষ্ট হয়, তার ওপর তার পূর্বপুরুষদের আশীর্বাদ সবসময় থাকে। গরুড়জি বলেন, হে প্রভু, আমি আপনার মুখ থেকে এই কাহিনী শুনতে আগ্রহী। দয়া করে আপনি সেই কথা বলুন, আমি অবশ্যই এই কথার প্রচার করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে পিতৃপক্ষের ওই কথা শোনানো আরম্ভ করেন। বন্ধুরা, আপনাদেরও এই কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। এই কথা শ্রবণ মাত্রই মানুষের সমস্ত পাপ ও দোষ বিনষ্ট হয়ে যায়। তিনি পিতৃদোষ থেকে মুক্ত হয়ে যান, সমস্ত ঋণ নিষ্পত্তি হয়ে যায়, টাকা ও ধন সম্পত্তি অর্জিত হয় এবং একজন সুন্দরী এবং গুণী স্ত্রীর প্রাপ্তি করে। যারা নিঃসন্তান তারা সন্তান প্রাপ্ত করে। পিতৃপক্ষের এই কথা প্রত্যেক ব্যক্তির জন্য খুব ভালো। এটা শুনলে পিতৃপুরুষ তাদেরকে বর দেন। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, প্রাচীন যুগের কথা। রুচি নামে একজন রাজা ছিলেন, যিনি পার্থিব মায়া ত্যাগ করে ব্রহ্মচর্য পালন করার জন্য নির্জনে পৃথিবীতে বিচরণ করছিলেন। তিনি দুনিয়ার সব সুখ দুঃখ ভোগ করা ছেড়ে দিয়েছিলেন। তিনি বাড়িতে থাকাও বন্ধ করে দিয়েছিলেন। তিনি বনে চলে গিয়েছিলেন এবং তিনি একবারই খেতেন আর বনে ঘুরে বেড়াতেন।
তাকে এমন ত্যাগ স্বীকার করতে দেখে তার পূর্বপুরুষদের মন অনেক দুঃখী হয়ে যায়। এই জন্য তারা ভাবে সে যদি এভাবেই থাকে তাহলে তাদের বংশ ধ্বংস হয়ে যাবে। তারা ভয় পেতে লাগে এবং তারা ভাবেন যে তারা নিজেরাই গিয়ে তার বংশধরের সাথে কথা বলবেন এবং তাকে এই ত্যাগ ছাড়তে বলবেন। তারপর একদিন যখন ঋষি রুচি ধ্যান করছিলেন, তপস্যা করছিলেন, ওই সময়ে তার সমস্ত পূর্বপুরুষ সেই স্থানে আবির্ভূত হন। যখন ঋষি রুচির চোখ খোলেন, তিনি দেখতে পেলেন তার সামনেই ঐশ্বরিক আত্মা দাঁড়িয়ে আছে। তাদেরকে দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তাদেরকে অভিবাদন করতে গিয়ে বললেন, হে মহান আত্মা, আপনারা কারা আর আপনারা এখানে কেন এসেছেন? আমার কাছ থেকে আপনারা কি চান? তখন সেই সকল দিব্য আত্মা বলতে লাগলেন, হে বৎস, আমরা তোমার পূর্বপুরুষ এবং তোমার ত্যাগ ভরা আচরণে আমরা অত্যন্ত ব্যথিত, সেই জন্য তোমার সঙ্গে দেখা করতে এসেছি। ঋষি রুচি তাদেরকে অভ্যর্থনা জানালেন আর বললেন, হে পূর্বপুরুষেরা, আপনারা আমার জন্য কেন দুঃখী আছেন? দয়া করে বিস্তারিত বলুন, আমি কি ভুল করেছি যে জন্য আমার পূর্বপুরুষরা আমার প্রতি অসন্তুষ্ট আছে? তখন ওই পিতৃগণ বলতে শুরু করেন, বৎস, তুমি বিয়ে করনি কেন? বিবাহ স্বর্গ ও মোক্ষ লাভের সর্বোত্তম পথ। গৃহস্থ জীবনে বাস করে দেবতা, পূর্বপুরুষ, ঋষি ও ভিক্ষুকদের পূজা করলে মানুষ শ্রেষ্ঠ জগৎ লাভ করে। যারা পিতৃপুরুষদের সন্তুষ্ট করেন, যারা দ্বারে আগত অতিথি ও আবেদনকারীদের দান করেন, তাদের প্রতি পিতৃদেবতা সন্তুষ্ট হন। বিয়ে না করে এবং সন্তান না হলে আপনি ঈশ্বরের প্রতি ঘৃণা এবং আপনার পূর্বপুরুষদের প্রতি ঘৃণা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন না। পৃথিবীতে মানুষ বাস করে। আপনি প্রতিদিন ঋষি এবং অন্যান্য জীবের কাছে ঋণী হয়ে উঠছেন। সন্তান না হলে কিভাবে স্বর্গে যাবেন? ঈশ্বরের উপাসনা, পূর্বপুরুষদের প্রার্থনা, ঈশ্বরের উপাসনা, পূর্বপুরুষদের প্রার্থনা এবং ত্যাগ স্বীকার না করে আপনি স্বর্গলাভ করতে পারবেন না। সব পিতৃপুরুষ বলেন, হে পুত্র, বিয়ে না করলে তোমাকে কষ্ট ভোগ করতে হবে, মৃত্যুর পর নরকে যাবে এবং পরবর্তী জীবনেও কষ্ট পাবে। ঋষি রুচি তার পূর্বপুরুষদের বললেন, হে পূর্বপুরুষ, জীবনে বিয়ে করা খুব কষ্টের, এটা পাপ, এটার থেকে পাপ হয় এবং শেষ পর্যন্ত এটি অধঃপতনের দিকে নিয়ে যায়।
এই জন্যই আমি বিবাহ করিনি। মহিলা সঙ্গে যোগ দিয়ে কোনো পরিত্রাণ নেই। যে ব্যক্তি অবিবাহিত থাকে তিনি প্রতিদিন জ্ঞান অর্জন করেন এবং জ্ঞানের অমৃত দ্বারা তার আত্মাকে পরিশুদ্ধ করেন। সে সেরা পণ্ডিত হয়, বহু ধরনের পার্থিব কাজকর্ম করে। তাই মানুষের উচিত তার ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা এবং মৌলিক জ্ঞানের জল দিয়ে তার আত্মাকে পরিশুদ্ধ করা। তখন পূর্বপুরুষরা বলেন, ইন্দ্রিয় সংযত রেখে জ্ঞানের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করতে হবে। তোমার এই বক্তব্য সঠিক, কিন্তু এটা সেই কল্যাণের পথ নয় যে পথে তুমি হাঁটছ। যে সকল শুভ ও অশুভ কর্ম যজ্ঞ ও দানের দ্বারা নিজের দুর্ভাগ্য দূর করে এবং ফল লাভের আকাঙ্ক্ষা ছাড়া করা হয়, তা বন্ধনের কারণে হয় না। ভোগের দ্বারা পূর্বের কর্ম বিনষ্ট হয়। সুখ দুঃখ ভোগ করে পূর্বজন্মের পুণ্যকর্ম বিনষ্ট হতে থাকে। তখন ঋষি রুচি বলেন, হে পিতৃদেব, বেদে কর্মের পথ প্রচারের মাধ্যমে আবৃত্ত ও মায়ার নিশ্চিতকরণ করা হয়েছে। সেই জন্য কেন আমাকে বিয়ে করতে অনুপ্রাণিত করছেন? বিয়ে করলেই আমার ক্ষতি হবে। পূর্বপুরুষরা বলেন যে বৎস, কর্মের মাধ্যমে যা কিছু করা হয় তা হলো আবৃত্ত। এটি সত্য, কিন্তু জ্ঞান অর্জনও এক প্রকার কর্ম। শাস্ত্রে বর্ণিত আচার অনুষ্ঠান লঙ্ঘন না করে শাস্ত্রে পুরুষদের বিবাহের নির্দেশ দেওয়া হয়েছে। বিয়ে না করলে পুরুষ মুক্তি পায় না, সন্তান ছাড়া সে মোক্ষ লাভ করে না। সন্তান দ্বারা সম্পাদিত শ্রাদ্ধ আচারের মাধ্যমে সে মোক্ষ লাভ করে। অতএব হে পুত্র, তোমার বৈধভাবে বিবাহ করা উচিত। বিয়ে না করলে তোমার সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যাবে এবং তুমি শুধুমাত্র ব্যর্থতা পাবে। যদি আমাদের বংশ ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের আত্মা অতৃপ্ত থাকবে। তুমি শুধুমাত্র বিবাহ এবং সন্তান জন্ম দিয়ে তোমার পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে পারো। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এইভাবে ঋষি রুচি তার পূর্বপুরুষদের কথা শুনে খুব খারাপ বোধ করতে লাগল। তিনি বিয়ে করার সিদ্ধান্ত নেন। তখন ঋষি রুচি তার পূর্বপুরুষদের বললেন, হে পূর্বপুরুষ, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, আমাকে কে কন্যা দেবে? আর আমার মতো বয়স্ক মানুষের পক্ষে বিবাহ করা খুব কঠিন। তখন পূর্বপুরুষরা বললেন, হে বৎস, তুমি আমাদের কথা না মানলে নিশ্চয়ই আমাদের সমস্ত পূর্বপুরুষের পতন হবে এবং তোমার অধঃপতন হবে। এই বলে পূর্বপুরুষেরা সকলে অদৃশ্য হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, পূর্বপুরুষদের কথা শোনার পর ঋষি রুচির মনের মধ্যে বিবাহ করার আগ্রহ জাগল।
তিনি তার পূর্বপুরুষদের পরিত্রাণের জন্য বিবাহ করার কথা ভেবে কন্যার খোঁজে পৃথিবীতে ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও কন্যা পেলেন না। পূর্বপুরুষদের কথা তার বারবার মনে ঘুরতে লাগলো। তিনি চিন্তিত হতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কোথায় যাব? আমার পূর্বপুরুষদের মুক্ত করার জন্য কোন কন্যাকে আমি বিবাহ করব। এভাবেই অনেক দিন কেটে যাওয়ার পর ঋষি রুচি ব্রহ্মদেবের তপস্যা করার সিদ্ধান্ত নেন। ঋষি রুচি 100 বছর ধরে একটি বনে ধ্যান করছিলেন, তপস্যা করছিলেন। এরপর বিশ্বপিতা ব্রহ্মদেব তার কাছে আবির্ভূত হলেন এবং বললেন, ঋষি রুচি, তোমার তপস্যায় আমি প্রসন্ন। তোমার যা কিছু ইচ্ছা আছে আমার কাছে চাইতে পারো, আমি অবশ্যই তা পূরণ করব। তারপর ঋষি রুচি ব্রহ্মদেবকে প্রণাম করলেন এবং বললেন, হে পরমপিতা, আমার পূর্বপুরুষরা আমাকে সন্তান নিতে বলেছেন, এই জন্য আমি কিছু সময় ধরে বিবাহের জন্য কন্যা খুঁজছি। দয়া করে আমাকে একটি কন্যা দিন, যাকে আমি বিবাহ করতে পারি, এতে করে আমি সন্তান প্রাপ্ত করতে পারি। তখন ব্রহ্মদেব বললেন, হে বিপ্রবর, তুমি সংসারের প্রজাপতি হয়ে যাবে, তোমার দ্বারা প্রজার সৃষ্টি হবে। তোমার পিতৃরা উচিতই বলেছেন যে তোমার কোনো স্ত্রীকে বিবাহ করা উচিত। এই অভিলাষাকে মনে রেখে তোমার পূর্বপুরুষদের পূজা করা উচিত। তারা প্রসন্ন হয়ে তোমার এই কামনাকে পূর্ণ করবেন আর তুমি উত্তম স্ত্রী প্রাপ্ত করবে। এই কথা বলে ব্রহ্মদেব সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। ব্রহ্মদেবের কথা শুনে ঋষি রুচি তার পূর্বপুরুষদের প্রসন্ন করার সিদ্ধান্ত নেন। তারপর ঋষি রুচি একটি নদীর কিনারায় পৌঁছায় এবং একান্তে তার পূর্বপুরুষদের তর্পণ করেন, তাদেরকে সন্তুষ্ট করেন। তখন তিনি একাগ্র চিত্ত হয়ে ভক্তিপূর্বক তার পূর্বপুরুষদের স্তুতি করতে আরম্ভ করেন। শ্রীকৃষ্ণ বলেন যে, হে গরুড়, ঋষি রুচি তার পিতৃদের জন্য যেই স্তুতি করেছেন সেটাকে প্রত্যেক মনুষ্যকে ধ্যান দিয়ে শোনা উচিত। এই স্তুতি সব দুঃখ আর কষ্টকে দূর করে। যে কেবল একবার এই স্তুতিকে শোনে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায় আর সে পিতৃদের আশীর্বাদ পায়। এই জন্য তুমি এই স্তুতিকে ধ্যান দিয়ে শোনো, তখনই তুমি এই কথা শোনার ফল প্রাপ্ত করবে। ঋষি রুচি এইভাবে স্তুতি আরম্ভ করেন যে আদি দেবতারূপে বিদ্যমান আছেন, আর যারা শ্রাদ্ধের সময় দেবতাদের দ্বারা শ্রাদ্ধ দ্বারা তৃপ্ত হন, ওই সব পিতৃপুরুষদের আমার প্রণাম জানাই। স্বর্গে অবস্থিত মহর্ষিগণ ভক্তি মুক্তির কামনায় মানসিক শ্রাদ্ধ দ্বারা তাদেরকে তৃপ্ত করে, ওই সব পিতৃগণকে আমি আমার প্রণাম জানাই। অগ্নিস্বাদ বরিষ্যাৎ আপাগপ সোমাপ নামক যে পিতৃগণ আছে তারা সবাই এই শ্রাদ্ধে আমার দ্বারা তৃপ্ত হয়ে তৃপ্তি প্রাপ্ত করেন। অগ্নিসাৎ পিতৃ আমার পূর্ব দিকে রক্ষা করে। বরিষ্যাদ নামক পিতৃগণ সর্বদা আমার দক্ষিণ দিশার রক্ষা করে। আপক পিতৃগণ পশ্চিম দিশার এবং সমাপ পিতৃগণ উত্তর দিশার রক্ষা করে। এই সমস্ত পিতৃগণ রাক্ষস, ভূত, পিশাচ, অসুরগণের কারণে উৎপন্ন দোষে নিত্য প্রকারে আমাদের রক্ষা করে। বিশ্ব, বিশ্বভুক, আরাধ্য, ধর্ম, শস্য, সুবাহান, ভূতিত, ভূতকৃত ও ভূতি, যা পূর্বপুরুষদের ৯টি গণ এবং কল্যাণ ও কল্যাণের কর্তা কল্যাণের জন্য আর পূর্বপুরুষের নাম ছিল আনাক। এর ৬টি আদেশ বলা হয়েছে এবং বরেন, বরদ, তুষ্টিত, পুষ্টিত, বিশ্বপাত ও ধাতা নামে এই ৭টি বিখ্যাত, যে মহাত্মা বংশ ও পূর্বপুরুষের পাপ বিনাশকারী এবং মহাবল নামে প্রসিদ্ধ। এই ৫টি গণ কেবল সেই গণের সাথেই সুখকর চতুষ্টয়, ধান্দ ধর্ম এবং ভূতিত নামে পূর্বপুরুষদের আরেকটি গণ। এভাবে সামগ্রিকভাবে পূর্বপুরুষদের ৩১টি গণ রয়েছে, যা দিয়ে সমস্ত পৃথিবী ঘেরা। এই শ্রাদ্ধে আমার দেওয়া তর্পণে সমস্ত পূর্বপুরুষেরা সন্তুষ্ট হোক। এভাবে ঋষি রুচি যখন তার সমস্ত পূর্বপুরুষদের স্তুতি করে, তখন পূর্বপুরুষরা অত্যন্ত খুশি হলেন এবং একই সাথে একটি ঐশ্বরিক দীপ্তি উৎপন্ন হয়, যা আকাশের চারিদিকে ছড়িয়ে পড়ে, যে আলো আর দীপ্তিতে সমগ্র বিশ্বকে ঢেকে দেয়। এটা দেখে ঋষি রুচি তার হাঁটু গেড়ে বসে পড়ে আর পূর্বপুরুষদের স্তুতি করতে লাগলেন। এটা শুনে তার পূর্বপুরুষরা খুব খুশি হলেন এবং তারা তার সামনে হাজির হলেন। ঋষি রুচি তাদেরকে ফুল সুগন্ধি গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন। সেই সব পূর্বপুরুষরা ঋষি রুচির ভক্তি দেখে খুবই খুশি হলেন এবং তার পূর্বপুরুষরা বললেন, হে পুত্র, তোমার স্তুতিতে আমরা অনেক খুশি হয়েছি, সেজন্য এখন তোমার যা ইচ্ছা বিনা দ্বিধায় বলো। তারপর ঋষি রুচি তাদেরকে প্রণাম করে বললেন, হে পিতৃদেব, সৃষ্টিকে রক্ষা করার জন্য ঈশ্বর আমাকে দিয়েছেন, এই জন্য আমি উত্তম চরিত্র ও উত্তম চরিত্রের স্ত্রী কামনা করি, যে সন্তান ধারণে সক্ষম। তখন পিতৃপুরুষ বললেন, হে বৎস, এই মুহূর্তে তুমি সুন্দরী স্ত্রী পাবে এবং তার থেকে তোমার একটি পুত্র হবে। হে রুচি, সেই পুত্র বুদ্ধিমান ও বলবান হবে এবং রোচ্চ নামে তিনি জগতে খ্যাতি লাভ করবেন। এছাড়াও তার অনেক পুত্র হবে, যারা খুব শক্তিশালী, পরাক্রমশালী এবং মহান হবেন। এ কথা বলে সকল পূর্বপুরুষ ঋষি রুচিকে আশীর্বাদ করেন আর সেখান থেকে অদৃশ্য হয়ে যান। পূর্বপুরুষদের আশীর্বাদে সেই মুহূর্তেই প্রমলোচ নামে সুন্দর একটি অপ্সরা হাজির হন। সেই অপ্সরা মধুর কণ্ঠে বললেন, হে মহান তপস্বী, বরুণের পুত্র মহর্ষি পুষ্করের দ্বারা আমি একটি অতি সুন্দর কন্যার জন্ম দিয়েছি। মানানি নামের সেই সুন্দরী মেয়েটিকে আমি পুত্রী হিসাবে নিবেদন করছি। এই কন্যাকে বিয়ে করলে মান্যু নামের একটি বুদ্ধিমান পুত্র হবে। এরপর প্রজাপতি রুচি সেই মেয়েটিকে বিবাহ করেন। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এইভাবে ঋষি রুচি তার পূর্বপুরুষদের খুশি করার জন্য বিবাহ করেন এবং তার বংশধরদের জন্য পুত্র লাভ করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, পিতৃদেবকে সন্তুষ্ট করার অনেক উপায় রয়েছে, যা বিশদে ব্যাখ্যা করা হয়েছে। মানব জীবনে পিতৃদোষ দূর করতে এবং পিতৃপুরুষদের আশীর্বাদ পেতে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়। শ্রীকৃষ্ণ গরুড়কে বললেন, যে পিতৃপুরুষদের খুশি করার জন্য এই বিশেষ আচারের পালন করেন এবং ধর্মীয় কার্যকলাপ অনুসরণ করেন, তারা এই পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করেন। আসুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ উপায়গুলি কী কী। পূর্বপুরুষদের খুশি করার প্রথম এবং প্রধান উপায় তর্পণ। তর্পণের অর্থ হল জল নিবেদন করা। পিতৃপক্ষের সময় হাতে পবিত্র জল নিন এবং পিতৃপুরুষদের আহ্বান করার সময় জল নিবেদন করুন। তর্পণে কালো তিল, জল, দুধ আর কুশা ব্যবহার করা হয়। এই কাজটি করা হয় বিশুদ্ধ মন ও বিশ্বাস নিয়ে, যার কারণে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন। তর্পণ নিবেদন করার সময় পিতৃভ্য সোয়াহা মন্ত্র জপ করুন। এতে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন। শ্রীকৃষ্ণ বললেন, শ্রাদ্ধকর্ম পূর্বপুরুষদের সন্তুষ্টের জন্য একটি গুরুত্বপূর্ণ আচার। এর মধ্যে রয়েছে পূর্বপুরুষদের খাবার, ফল এবং জামাকাপড় নৈবেদ্য। শ্রাদ্ধের আচার পালনকারী ব্রাহ্মণদের কাছে খাবার দিতে হবে আর তাদের বস্ত্র ও দক্ষিণা দিয়ে দিতে হবে। শ্রাদ্ধের দিন সাত্ত্বিক খাবার রান্না করা উচিত।
ক্ষীর, পুরি, শাক, সবজি এবং অন্যান্য পুষ্টিকর এবং তাজা খাদ্য বানানো উচিত। পিতৃপুরুষদের উদ্দেশ্যে পবিত্রতা সহকারে এই খাবারটি নিবেদন করুন। তৃতীয় উপায় হল ব্রাহ্মণ এবং অন্যান্য জীবের খাদ্য পূর্বপুরুষদের খুশি করার জন্য গরু, কুকুর, কাকের জন্য আর ব্রাহ্মণদের খাওয়ানো খুবই শুভ। এটা বিশ্বাস করা হয় তাদের খাবার দিলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং খুশি হন আর আশীর্বাদ করেন। বিশেষ করে শ্রাদ্ধের দিন গরুর কাছে সবুজ ঘাস আর কাককে রুটি, ভাত ও ক্ষীর খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এই সব কাজ করলে পিতৃগণ তৃপ্ত হন আর আশীর্বাদ দেন, আর আপনি পিতৃদোষ থেকে মুক্তি পান। শ্রীকৃষ্ণ বললেন, পিপল ও তুলসী গাছের পূজা করলে পূর্বপুরুষরা খুশি হন। পিপল গাছকে পূর্বপুরুষদের আবাস বলে মনে করা হয় এবং তুলসী গাছটি দেবী লক্ষ্মীর প্রতীক। শ্রাদ্ধের দিন পিপল ও তুলসী গাছের পূজা করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। পিপল গাছের নিচে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষ প্রসন্ন হয় এবং পরিবারে সুখ আসে। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বললেন যে, যে ব্যক্তি পূর্বপুরুষদের মুক্তির জন্য গয়া এবং অন্যান্য পবিত্র স্থানে গিয়ে পিণ্ডদান করেন, এতে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং মোক্ষ লাভ করেন। পিণ্ডদানের সময় কালো তিল, কুসা ও চাল ব্যবহার করে পূর্বপুরুষদের নিবেদন করা উচিত। এই প্রক্রিয়াটি পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। এটা করলে তার আত্মা শান্তিতে থাকে। পূর্বপুরুষদের খুশি করার জন্য শ্রাদ্ধপক্ষে উপবাস রাখা উচিত। প্রয়োজনে এই সময় সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে এবং ব্রহ্মচর্যের পালন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বলেন যে, শ্রাদ্ধপক্ষে মাংস, মদ্যপান ও তামসিক খাবার খাওয়া যাবে না। উপবাসের সময় ভগবান বিষ্ণু, শিব ও দেবী লক্ষ্মীর পূজা করতে হবে। এতে পূর্বপুরুষদের আত্মার শান্তি পায় এবং তারা খুশি হয়ে আশীর্বাদ দেন। শ্রীকৃষ্ণ বলেন, পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য দরিদ্র ব্রাহ্মণ এবং সাধুদের অন্ন এবং বস্ত্র দান করা উচিত। এই কাজ বিশেষ করে পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের আত্মার তৃপ্তির জন্য করা হয়। যারা এই সময় অন্ন এবং বস্ত্রের দান করে তারা পিতৃদোষ থেকে মুক্তি পায়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, পবিত্র নদীগুলোতে বিশেষ করে গঙ্গায় স্নান করা এবং পিতৃপুরুষদের জল নিবেদন করা অত্যন্ত শুভ। এটা অনুমান করা হয় পূর্বপুরুষদের গঙ্গা জল সন্তুষ্টির জন্য এটি সর্বোত্তম এবং পিতৃদোষ দূর হয়। গঙ্গায় স্নান করে একজন ব্যক্তির পাপ ধুয়ে যায় আর পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়।
পূর্বপুরুষরা এই কাজে খুশি হন এবং আশীর্বাদ করেন। শ্রীকৃষ্ণ বলেন, পূর্বপুরুষদের খুশি করার জন্য সৎসঙ্গে যোগ দেওয়া উচিত এবং ভগবদ্গীতার মতো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। বিশেষ করে পিতৃপুরুষের শান্তির জন্য গীতার একাদশ অধ্যায়ের পাঠ উপকারী। ভগবদ্গীতার পাঠ পূর্বপুরুষদের আত্মায় শান্তি আনে এবং তাদের আশীর্বাদ তাদের বংশধরদের ওপর থাকে। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে এছাড়াও বলেন যে, যে ব্যক্তি এই উপায়গুলি ভক্তি ও বিশ্বাসের সাথে অনুসরণ করে সে জীবনে সকল প্রকার সুখ ও সমৃদ্ধি লাভ করে। পূর্বপুরুষদের কৃপায় তার সকল দোষ ত্রুটি দূর হয় এবং পরিবারে শান্তি বজায় থাকে। পিতৃদোষের এই উপায়গুলি নিয়মিত করলে তারা পিতৃদোষ থেকে মুক্ত পায় এবং তার পুত্র এবং তার পূর্বপুরুষরা খুশি হন এবং তাদের বংশধরদের আশীর্বাদ করেন। শ্রীকৃষ্ণের দ্বারা গরুড়জিকে বলা এই সমস্ত উপায়ের অনুসরণ করলে তাদেরকে কখনোই পিতৃদোষের মুখোমুখি হতে হয় না এবং তার পূর্বপুরুষরা সর্বদা খুশি হন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পূর্বপুরুষদের খুশি করার জন্য বিভিন্ন উপায়ের ব্যাপারে বলেছেন। বন্ধুরা, এইভাবে গরুড় পুরাণে পিতৃপক্ষের কাহিনী বর্ণিত হয়েছে। আশা করি আপনাদের কাছে এই কথা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বলবেন আর ভিডিওটি লাইক করে আপনার পরিবারের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে আমি যখনই কোনো এমন আধ্যাত্মিক ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।